২০২৫-এর ডিসেম্বরে অনুষ্ঠিতব্য নির্বাচন নিয়ে নিজের ফেসবুক পেজে পোস্ট করেছেন pinaki bhattacharya. তার মতে ২০২৫-এর ডিসেম্বরের নির্বাচনে bnp র দুর্বল সরকার ক্ষমতা নেবে। এরপর অর্থনৈতিক সমস্যা আর ভারতের চাপে দেশের ভেতরে বাইরে সবখানেই দিশারা হয়ে পড়বে bnp সরকার। এরপর গণবিক্ষোভে আওয়ামী লীগের অংশ নেয়ার সম্ভাবনা রয়েছে। তারপর bnp সরকারের পতন, আবারও নির্বাচন। পিনাকি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছেন, কোনটা বেশি বাস্তবের কাছাকাছি মনে হচ্ছে? এটাই ভারতের প্লেবুক, আগেও খেলেছে, এবারও খেলবে। পিনাকি কাঙ্গালের কথা বাসি হয়ে আগেও ফলেছে, এবারও ফলবে যদি বেকুবদের বুদ্ধিজীবী ভাবেন আর তাদের চিন্তার খপ্পরে পড়েন। ১৯৭৫-এর চাইতে এবার পরিস্থিতি ভিন্ন, জনগণের এজেন্সি আছে, পিনাকি ইলিয়াসের মতো বেপরোয়া লোকেরা আছে, বাংলাদেশকে আমরা হারতে দেব না, এমনটাই লেখেন pinaki bhattacharya.